একটা ছোট গ্রামে থাকত একজন গরিব চাষি।
সারাদিন মাঠে খেটে যা রোজগার করত, তাতেই কোনো মতে তার সংসার চলত। চাষির একমাত্র মেয়ে ছিল সুন্দরী, কিন্তু তার মন ছিল লোভ আর অহংকারে ভরা।
হে ভগবান, আমি গরিব, কিন্তু তাতে দুঃখ নেই। শুধু আমার মেয়েটার মনটা যদি ভালো হতো।
একদিন সেই গ্রামে এলেন এক সাধু।
মা, বাবা, যদি একটু ভিক্ষা দাও।
সবাই তাকে উপেক্ষা করল, কিন্তু গরিব চাষি তাকে সম্মান করে বসাল।
বাবা, আমার কাছে বেশি কিছু নেই, এই সামান্য ভাত আর জল গ্রহণ করো।
তোর মন পবিত্র, কিছু চাইলে বলতে পারিস।
আমি কিছু চাই না, শুধু আমার মেয়েটার লোভটা দূর করে দাও।
এই গরিব জীবন আমার ভালো লাগে না। আমি ধনী হতে চাই, সোনা চাই, বড় বাড়ি চাই।
মনে রেখো, লোভের শেষ ভালো হয় না।
সাধু তাকে একটি সোনার মুদ্রা দিলেন। হঠাৎ মুদ্রাটি ভারী হয়ে গেল।
তখন যেটা ধরছে সেটাই সোনা হয়ে যাচ্ছে, খাবারও সোনা হয়ে যাচ্ছে। বাবা, আমি পারছি না, আমাকে ক্ষমা করো।
সম্পদ নয়, সন্তুষ্টি আসল ধন।
এই বলে সাধু মিলিয়ে গেলেন। সেই দিন থেকে মেয়েটা বদলে গেল। সহজ জীবনেই সে খুঁজে পেল সত্যিকারের সুখ।
ভিডিওটি ভালো লাগলে লাইক দাও আর নতুন গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।